আমাদের জীবনে ভালো সময় আসার আগে ঈশ্বর কিন্তু আমাদের নানান রকম সংকেত দেন। সেই রকম কিছু সংকেতের কথা আজকের এই ভিডিওতে বলবো। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শ্বেতা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমত, যখন আপনি চারিদিক থেকে সমস্যায় জর্জরিত হয়ে আছেন, মানে সমস্যার দাপটে আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আপনি বুঝেই উঠতে পারছেন না যে এত দুঃখ কষ্টের কারণ কি। মনে রাখবেন, রাতের পর যেমন দিন আসে, তেমনি এই কঠিন সময় পার করে আপনার জীবনে কিন্তু ভালো সময় আসতে চলেছে। দ্বিতীয়ত, যখন আপনি আধ্যাত্মিকতার পথে হাঁটতে শুরু করবেন, মানে আপনার আশপাশে মানুষের সাথে আপনার সময় কাটাতে ভালো লাগবে না, আপনার ঈশ্বরের কথা শুনতে ভালো লাগবে, ঈশ্বরের নাম জপ করতে ভালো লাগবে, আধ্যাত্মিক আলোচনা শুনতে ভালো লাগবে, ধর্মীয় গ্রন্থ পড়তে ভালো লাগবে, তখনই বুঝবেন যে আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। তৃতীয়ত, বাইরের জগৎ থেকে সরে এসে যখন আপনার নিজের সাথে সময় কাটাতে ভালো লাগবে, পশু পাখিদের সাথে সময় কাটাতে ভালো লাগবে, যেখানে খোলা মাঠ আছে, গাছপালা আছে, সেসব জায়গায় আপনার সময় কাটাতে ভালো লাগবে, তখনই বুঝবেন যে আপনার জীবনে কিন্তু ভালো সময় আসতে চলেছে। চতুর্থত, যখন আপনার জীবনে কোনো সম্পর্ক ভেঙে যাবে, সে যে কোনো সম্পর্ক হতে পারে, এবং সেই সম্পর্ক ভেঙে যাওয়ার জন্য আপনি হয়তো প্রচণ্ড কষ্টও পাবেন, কিন্তু ঈশ্বর যদি মনে করেন যে সেই সম্পর্ক আপনার জন্য ঠিক নয়, তাহলে কিন্তু ঈশ্বর সেই সম্পর্ক ভেঙে দিয়ে আপনাকে সেই পরিস্থিতি থেকে বের করে আনবে। এটাও কিন্তু ভালো সময় আসার লক্ষণ। হয়তো এরপর আপনার জীবনে এমন কোনো মানুষ আসবেন যিনি আপনাকে পূর্ণতা দেবেন, যিনি আপনাকে আনন্দে ভরিয়ে দেবেন। যে সম্পর্ক আপনারই জন্য, সেই সম্পর্কই কিন্তু ঈশ্বর আপনার কাছে নিয়ে আসবেন। যার কাছ থেকে আপনি খালি দুঃখ কষ্টই পেয়েছেন, তাকে কিন্তু একটা সময় পরে ঈশ্বর আপনার জীবন থেকে সরিয়ে দেবেন। পঞ্চমত, যখন আপনার অন্যের কষ্ট দেখলে নিজের কষ্ট লাগছে, মনে হচ্ছে কিভাবে তার হেল্প করবেন, কিভাবে তার কষ্ট কমাবেন, কিভাবে তার পাশে দাঁড়াবেন, যখন এরকম সিচুয়েশন হবে, যখন আপনি অন্যের দুঃখে দুঃখী হবেন, অন্যের আনন্দে খুশি হবেন, তখন ডেফিনেটলি আপনার জীবনে কিন্তু ভালো সময় আসতে চলেছে। তখন আপনার সব পজিটিভ কথা শুনতে ভালো লাগবে, পজিটিভ কথা বলতে ভালো লাগবে এবং আপনার জীবনে পজিটিভ মানুষ আসতেও শুরু করবে। আর একটা জিনিস মনে রাখবেন যে সবসময়ই পুরনোকে ভেঙেই কিন্তু নতুনের উত্থান হয়। তো আজকে ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।